এই আমার মেয়ে যখন হসপিটালে ভর্তি, মার্চ মাসে এটা, আমার মেয়ে ওই একটু খিঁচুনি টাইপের হয়েছিল, তো তখন ও 7 দিন হসপিটালে ভর্তি ছিল। বিনা কারণে দু হাতে দুটো চ্যালেঞ্জ করেছে। দেখো একটা বাচ্চা মেয়ে দু হাতে দুটো চ্যালেঞ্জ, ভাবা যায়? দেখতে পাচ্ছ ছবিটা? কাঁদছে মেয়েটা আমার, কষ্ট পাচ্ছিল, ঘুমাতে পারছে না কিছু না। আমার মেয়ে এই কদিন আমার মেয়েটা খুব কষ্ট পেয়েছিল, যেটা দেখে আমার বুক হয়তো ভেঙে যাচ্ছিলো। একটা মায়ের সামনে তার সন্তান এত কষ্ট পেলে যেরকম হয় মায়ের। এক হাতে চ্যানেল আমি নিজেই খুলে দিয়েছি, কেন আমি সব কাজের ব্যাপারে আমার আইডিয়া আছে তো। তো এক হাতের চ্যানেল আমি নিজেই খুলে দিয়েছি, দু হাতের চ্যানেল বা হাতের চ্যানেলটা আমি খুলে দিয়েছিলাম। দেখো মেয়েটা কী হারে কাঁদছিল, সে আমি নিজেই কেঁদে ফেলেছি চ্যালেঞ্জ করা দেখে। এটা মনে হয় সামথিং দিনকে গেছি তার পরের দিনে, আর এটা যেদিনকার ভর্তি হয়েছিল মেয়ে সেদিনকারে ঢুকতে না ঢুকতেই চ্যালেঞ্জ করে দিয়েছে হাতের মধ্যে, দিয়ে স্যালাইন দিয়ে দিয়েছে। মা হওয়া কিন্তু দুটো মুখের কথা নয়, মা হলে মা হওয়ার মতো।